মুসুর ডাল দিয়ে এমন একটা রেসিপি বানাতে চলেছি, ঘরোয়া উপায়ে, অতি সহজ ও খুব সুস্বাদু। ঘন্টার জন্য এটা ভিজিয়ে দিলাম।
ভিজিয়ে রাখা মুসুর ডালটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি।
Minu Kitchen সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছো। এই রেসিপিটা এত সুস্বাদু হবে, বাড়ির ছোট থেকে বড় সকলেই খাবে। রেসিপিটা সম্পূর্ণ বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানাবো। প্লিজ ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো।
সমস্ত ডালটা বেটে দিলাম।
তোমরা যখনই ডাল বাটবে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবে, ওর স্বাদটা বেড়ে যাবে আর সুন্দর গন্ধটাও হবে। দুটো ছোট সাইজের টমেটো ঘষে নিচ্ছি। দুটো টমেটোর পেস্ট বানিয়ে রাখলাম। বেটে রাখা ডালটার মধ্যে সামান্য পরিমাণে একটু নুন, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ঘরের তৈরি ভাজা মশলা একটু সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা তোমরা কেউ জানতে চাইলে আমার ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই দেখো। অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে বেসন কিংবা ময়দা অ্যাড করা যাবে না, স্বাদটা কমে যাবে। গ্যাস অন করে কড়া বসিয়ে দিলাম। গরম কড়ায় একটু সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। কড়াটা ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত তেলটা কড়ার গায়ে ভালো মতো লেগে যায়। যে দিনগুলোতে তোমরা ভাবছো আজ কী রান্না বাড়িতে বানাবো, সেই দিনগুলোতে এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, দেখবে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ডাল বাটাটাকে সমস্ত ছোট ছোট করে বড়া ভেজে নিচ্ছি। এই ডাল বাটার বড়াটা তোমরা বর্ষার দিনে মুড়ি দিয়েও খেতে পারো, খুব দারুণ লাগবে। সমস্ত বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। বড়া ভাজা তেলটার মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম, একটা তেজপাতা, পরিমাণ মতো একটু পাঁচ ফোড়ন দিয়ে আলুগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকা খুলে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। হাফ টেবিল চামচ নুন দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কে রে পড়া নেয়? আচ্ছা আচ্ছা, খা খা। খুব ভালো লেগেছে খেতে?
অনেক ভালো টেস্ট তো, অনেক দারুণ তো।
আচ্ছা ভালো লেগেছে, ঠিক আছে, কটা রেখে দিচ্ছি, সন্ধেবেলায় মুড়ি দিয়ে খাবে। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখলাম প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। যে টমেটো দুটো পেস্ট বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য একটু কুক করতে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু ভেজে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা ভালো মতো মিশে যায়। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি যাতে সমস্ত মশলাটা ভালো মতো মিশে যায়। এই রেসিপিটার মধ্যে একটু জল বেশি পরিমাণে টেনে নেয়। 1.5 গ্লাস জল নিয়ে নিলাম, গরম করতে বসিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। কড়ার গায়ে লেগে গেলে এই রেসিপির স্বাদটা অনেকটা কমে যাবে। যে বড়াগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত বড়া আর মশলা একসাথে মিশে যায়। কিছুক্ষণ নাড়িয়ে দেওয়ার পরে যে জলটা গরম করেছি দিয়ে দিচ্ছি। জলটা গরম দিলে কি হবে, এই রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। চেষ্টা করবে গরম জল দেওয়ার। কিছুক্ষণের জন্য আবার কুক করতে দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে একটু নাড়িয়ে দিলাম। আমার স্পেশাল ভাজা মশলাটা দিয়ে দিলাম যাতে এই রেসিপির স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তোমরা যদি এই ভাজা মশলাটার বিষয় না জেনে থাকো, নিচেই লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই দেখো। 10 মিনিটের জন্য দমে দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেলটা অন করতে ভুলো না কিন্তু। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন রেসিপিতে দেখা হচ্ছে, তোমরা অনেক ভালো থেকো।